ভগবান গণেশের নাম নিয়ে শুরু করছি। সকলকে আমাদের চ্যানেল Astro Tamal Spiritual স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় মহাভারতের এমন পাঁচজন শক্তিশালী যোদ্ধা যাদের অদ্ভুত ক্ষমতা ছিল। তারা কারা এবং তাদের কি ধরনের ক্ষমতা ছিল এই সম্পর্কে বিস্তারিত জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। সবার প্রথমে যার নাম আসে তিনি হলেন দুর্যোধন। দুর্যোধন কৌরবদের বড় ভাই ছিলেন এবং একজন মহারথী ছিলেন, যিনি গদা চালানোয় পারদর্শী ছিলেন। আসলে ওই সময় তিনি গদা চালানোয় সর্বশ্রেষ্ঠ ছিলেন দুর্যোধন। দুর্যোধনের শারীরিক শক্তি ছিল প্রচুর এবং ছোটোখাটো আঘাত তার শরীরে কোনো প্রভাব ফেলতে পারত না। বলা হয় দুর্যোধনের শরীরে 1000 জনের লোকের শক্তি ছিল। দুর্যোধন তার এই যুদ্ধকলা তার গুরু কৃপাচার্য এবং দ্রোণাচার্যের থেকে শিখেছিলেন। এরপরে তিনি আবার বলরামজির থেকে গদা চালানোর শিক্ষা নেন। তিনি ভারতবর্ষের সবথেকে নিষ্ঠুর শাসক ছিলেন। মহাভারতের যুদ্ধ শুরু হওয়ার পিছনে একমাত্র দুর্যোধনই দায়ী ছিলেন। তারপর ছিলেন ভীষ্ম পিতামহ। পিতামহকে হারানো প্রায় অসম্ভব ছিল, কেননা তিনি বরদান পেয়েছিলেন যে তাকে কেউ বধ করতে পারবে না, কেবল তার ইচ্ছা হলেই তিনি দেহ ত্যাগ করতে পারবেন। যুদ্ধের 10 দিন পর পাণ্ডবরা বুঝতে পেরেছিলেন যে ভীষ্মকে হারানো অসম্ভব। ভীষ্ম পিতামহ মহর্ষি পরশুরামকে পরাজিত করেছিলেন, যিনি স্বয়ং বিষ্ণুর অবতার ছিলেন। যুদ্ধে শিখণ্ডীকে আগে রেখে অর্জুন ভীষ্ম পিতামহের উপর একাধিক বাণ প্রয়োগ করলেন। ভীষ্ম সেই তীরের মধ্যে আটকে গেলেন। তখন তিনি তার স্বেচ্ছায় তার জীবন ত্যাগ করেন। কর্ণ, দানবীর কর্ণকে তার কবচ কুণ্ডলের সাথে কোনোদিনই হারানো সম্ভব ছিল না। প্রথমে তো ছলের সাহায্য নিয়ে কর্ণের থেকে তার কবচ কুণ্ডলকে আলাদা করা হয়, কিন্তু তারপরেও কর্ণের যুদ্ধ হারানো প্রায় অসম্ভব ছিল। যখন কর্ণের রথ গর্তে আটকে যায়, তখন ছলের সাহায্যে অর্জুন কর্ণকে বধ করেন। কর্ণ বরদান পেয়েছিলেন যে তার কবচ ও কুণ্ডলকে পৃথিবীর কোনো শক্তি কোনো ক্ষতি করতে পারবে না। কর্ণ যুদ্ধে নকুল, সহদেব, যুধিষ্ঠির এবং ভীমকেও পরাজিত করেছিলেন, কিন্তু তাদেরকে প্রাণে মারেননি কর্ণ, কেননা কর্ণ প্রতিজ্ঞা নিয়েছিলেন তিনি তার ভাইদের হত্যা করবেন না, শুধু অর্জুনকে বাদ দিয়ে। দ্রোণাচার্য কৌরব ও পাণ্ডবদের গুরু। দ্রোণাচার্য মহাভারতের দুই পক্ষের যোদ্ধাদেরই প্রশিক্ষণ দিয়েছিলেন। দ্রোণাচার্যের কাছে প্রত্যেকটি অস্ত্রের জ্ঞান ছিল। এর মধ্যে পশুপাত অস্ত্র, নারায়ণ অস্ত্র এবং ব্রহ্মাস্ত্র রয়েছে। যুদ্ধে দ্রোণাচার্যকে সরাসরি কখনোই পরাজিত করা যেত না। তখন শ্রীকৃষ্ণ যুদ্ধে ভীমকে বলে অশ্বত্থামা নামক এক হাতিকে মেরে দেন এবং চারিদিকে এই কথা রটিয়ে দেন যে অশ্বত্থামা মারা গেছেন। এই কথা যখন দ্রোণাচার্যের কানে এলো, তখন তিনি দিশেহারা হয়ে গেলেন। ঠিক ওই সময়ে ধৃষ্টদ্যুম্ন ছলনা করে দ্রোণাচার্যকে বধ করেন মহাভারতের সবথেকে শক্তিশালী যোদ্ধা শ্রীকৃষ্ণ।
বিষ্ণুর অবতার এবং তিনি একটিও অস্ত্র মহাভারতের যুদ্ধে হাতে নেননি, কেবল নিজের রণনীতিতে মহান যোদ্ধাদেরকে পরাজিত করেছিলেন। শ্রীকৃষ্ণ যদি অস্ত্র ধারণ করতেন তাহলে নিজের সুদর্শন চক্র দিয়ে তিনি গোটা কৌরব বংশের বিনাশ করে দিতে পারতেন, কেননা শ্রীকৃষ্ণের সামনে কোনো যোদ্ধাই অমর নন। মহাভারতে শ্রীকৃষ্ণ অর্জুনকে নিজের বিরাট রূপ দেখিয়েছিলেন। তিনি বলেছিলেন, এই সম্পূর্ণ সৃষ্টি একটি বিন্দু দিয়েই তৈরি হয়েছে। শ্রীকৃষ্ণ ইহাও বলেছেন, যখন ধর্মের নাশের জন্য অধর্মের সূচনা হবে তখন আমি অধর্মের বিনাশে প্রকট হব এবং ভবিষ্যতেও আমি এইভাবেই পৃথিবীকে রক্ষা করতে থাকব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল মহাভারতের সবচেয়ে পাঁচজন শক্তিশালী যোদ্ধাকে নিয়ে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই রকম পৌরাণিক কাহিনী জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।